হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা যাচ্ছি আমার ছেলের আন্টির বাড়িতে। Teacher's day celebration আছে ওখানে, তাই একটু সাজুগুজু করে নিচ্ছি। ছেলেকে পরে রেডি করব। ছেলে তো সকাল থেকে মাথা খেয়ে ফেলছে, মা কখন আন্টির বাড়িতে যাব, মা কখন আন্টির বাড়িতে যাব। তো ও তো খুব উৎসাহী।
বাজে তোর তোর ধরতে দেয়।
দেখো কেমন নাচানাচি করছে।
আরে তোর তাই তো দেয় তোর সাথে তোর
আমার বাড়িতে সেখানে এসে এখানে এসে বলো, ওখানে বলো হ্যালো ফ্রেন্ড, বলো
হ্যালো ফ্রেন্ড,
তোমরা কেমন আছো?
তোমরা কেমন আছো?
ওদিকে তাকিয়ে বলতে হয়।
তোমরা কেমন আছো?
বলো আমি এখন একটা নিমন্ত্রণ বাড়িতে যাব,
আমি এখন একটা নিমন্ত্রণ বাড়িতে যাব, আমার আন্টির বাড়িতে।
আমার আন্টির বাড়িতে। Happy teachers day.
Happy teachers day.
আমার আন্টি আমায় নিমন্ত্রণ করেছে,
আমার আন্টি আমায় নিমন্ত্রণ করেছে,
তোমরাও চলো আমাদের সঙ্গে।
তোমরাও চলো, তোমরাও চলো আমাদের সাথে।
ওখানে বলতে হবে।
দুটো দিন তোদের এখন কি পড়বো মা? মা আমায় এখন কি পড়াবে? মা এখন আমায় কি পড়াবে?
বোকা মেয়ের ছেলেরা ঠিক করে, মাম্মামরা করে। তো মাটাকে বলো
আমার ছেলের সাজুগুজুও প্রায় কমপ্লিট, এবার আমরা বেরোবো। দেখো তোমরা, তার আনন্দের শেষ নেই।
দেখো বাবাকে বলো, বাবা
বাবা
আমি আসছি,
আমি আসছি।
চলো চলো চলো, আমরা রেডি। বাবা টাটা করো।
বাবা টাটা।
Tata tata.
মামা
তো
ভালো ভালো লাগছে?
কি দিয়ে?
আন্টি দিয়েছে। অনুষ্ঠানে গিয়ে আমার ছেলে তো ভীষণ আনন্দ করছে, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, টাটা।